আমরা প্রত্যেকেই জানি যে গুপ্তিপাড়ায় প্রথম বারো জন ইয়ার অর্থাৎ বন্ধু মিলে প্রথম জগদ্ধাত্রী পূজার সৃষ্টি করেছিলেন। প্রায়শই প্রশ্ন আসে, প্রথম বারোয়ারি পূজা কোথায় উদ্ভব? বেঙ্গল গেজেটিয়ারের মতে সতেরোশো উনষাট খ্রিস্টাব্দে হুগলি জেলার প্রান্তিক গ্রাম গুপ্তিপাড়ায় এই বিষয়ের প্রধান অধিকারী বিন্ধ্যবাসিনী দুর্গা দেবী নামে পরিচিতা ছিল সতেরোশো উনষাট খ্রিস্টাব্দে, বাংলার এগারোশো ছেষট্টি বঙ্গাব্দে। তবে সকলে যে বলে কৃষ্ণনগরের রাজবাড়িতে নাকি প্রথম পূজার উদ্ভব হয়েছিল, হ্যাঁ হয়েছিল। সেই পূজা কিন্তু প্রথমত গৃহস্থের বাড়িতে পূজা বা রাজবাড়িতে পূজা, বারোয়ারি নয়। দ্বিতীয় বিষয়, প্রথম ঘটে পূজা, প্রতিমা নয়। সেই ঘটে পূজা হয়েছিল সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। এখন প্রশ্ন অনেকেই করে থাকেন যে কৃষ্ণনগরে প্রতিমা পুজো কবে শুরু হলো? এ বিষয়ে দিনেমারদের যে মাসিক পত্রিকা, তার মাধ্যমেই আমাদের জানতে পেরেছি যে গুপ্তিপাড়ার পুজোর প্রায় ষাট বৎসর পর, অর্থাৎ আঠেরোশো কুড়ি খ্রিস্টাব্দে মহারাজ কৃষ্ণচন্দ্র রায়ের প্রপৌত্র গিরিশচন্দ্র রায় প্রথম প্রতিমা পূজা রাজবাড়িতে প্রবর্তন করেন। এই হচ্ছে গুপ্তিপাড়া এবং কৃষ্ণচন্দ্রের রাজবাড়ির পূজার ইতিহাস। এবার প্রশ্ন আসছে, তাহলে চন্দননগরের যে এত আধিপত্য, সেই পুজো কবে থেকে শুরু হয়েছিল এবং কার হাত ধরে কিভাবে এর প্রবর্তন, সেই বিষয়ে আসতে গেলে বলতে হয় যে কৃষ্ণচন্দ্র মহারাজের প্রধান যে দেওয়ান ছিলেন তার নাম হচ্ছে দাতারাম সুর মহাশয়। তিনি মহারাজের বিশ্বস্ত অনুচরদের মধ্যে একজন প্রধান ছিলেন। তার শখ হয়েছিল তিনি তার বাড়ি চন্দননগর এলাকায় জগদ্ধাত্রী পূজা করবেন। তো সেই জন্যেই তিনি তার কন্যার বাড়িতে, সেই কন্যার বাড়ি হচ্ছে চন্দননগর মহকুমার অধীনস্থ ভদ্রেশ্বর অন্তর্গত গৌরহাটি অঞ্চল। সেই গৌরহাটিতে তার বিধবা কন্যার বাড়িতে প্রথম জগদ্ধাত্রী প্রতিমা পূজা করেছিলেন সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে।
কিন্তু কিছুদিনের মধ্যেই তার অকাল মৃত্যুতে এই পূজা প্রায় বন্ধ হয়ে যায়। তখন এলাকার সমস্ত মানুষ ঠিক করলেন যে পারিবারিক পূজার দায়ভার কেউ গ্রহণ করতে না পারায় সকলে মিলে এই যে গুপ্তিপাড়ায় প্রচলন শুরু হয়েছে বারোয়ারি ব্যাপার, সেইটাই চিন্তা ভাবনা নিয়ে ওই এলাকাস্থ মানুষ তখন সকলে মিলে সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দ থেকে যে পূজার প্রচলন করলেন চন্দননগর এলাকায়, সেই পূজাটি আজকে এখানকার অন্যতম পূজা, যা তেঁতুলতলার জগদ্ধাত্রী পূজা নামে খ্যাত। আস্তে আস্তে সেই পূজা থেকেই চন্দননগরের অন্যান্য পূজা শুরু এবং আজকে মহাসমারোহে, এবং সেই পূজা হয় তিন দিন ব্যাপী, সপ্তমী, অষ্টমী, নবমী। এবং গুপ্তিপাড়া এবং কৃষ্ণনগরের পূজা একদিনে, একে বলা হয় ত্রিবিধা পূজা, প্রাতঃকালীন, মধ্যাহ্নকালীন এবং সায়ংকালীন। এই তিনবার একই দিনে পূজার পদ্ধতি গুপ্তিপাড়া এবং কৃষ্ণনগরে হয়ে আসছে। নমস্কার।